আসসালামু আলাইকুম, welcome back to Zahee and Zeyn's vlog. So guys, আমরা আছি খুলনায় এন্ড আজকে আমরা যাচ্ছি বনবিলাস চিড়িয়াখানায়। তো আমি অনেক এক্সাইটেড। তো বাবা এখন টিকিট কাউন্টার থেকে টিকিট কালেক্ট করছে।
টিকিটের প্রাইসটা একটু দাও।
হ্যাঁ, সেখানে প্রবেশ মূল্য হলো আপনাদের 30 টাকা।
এন্ট্রি ফি 30 টাকা।
হ্যাঁ, এবং আপনার যদি নৌকায় চড়তে চান তাহলে 50 টাকা দিতে হবে এবং ঘোড়ায় চড়তে চাইলে 20 টাকা দিতে হবে।
আর যদি নৌকায় চড়ে
উজান, আয়।
Hello guys,
so guys, এখানে আমার বেস্ট ফ্রেন্ড আছে উজান এন্ড মোহনা। হ্যালো,
কেমন লাগছে উজান?
আমার খুব ভালো লাগছে। আমি যেহেতু খুলনায় থাকি, এখানে আমার অনেকবার আসা হয়েছে। আর এইটা খুলনার একটা বড় চিড়িয়াখানা।
হ্যাঁ,
এখানে অনেক দর্শনার্থী আসে অনেক সময়, আর শুক্রবারে বেশি দর্শনার্থীরা আসে এখানে দেখতে। আর এখানে ভিতরে যে পার্কটা রয়েছে সেই পার্কটা নতুন এখানে করা হয়েছে।
হুম, হ্যাঁ,
আর
আচ্ছা, আমরা যাওয়ার পথে ওটাও আমরা দেখবো, তাই না? তো তুমি জাহিকে ঘোরাতে নিয়ে এসেছো, ঠিক আছে, চলো।
হ্যাঁ, এখন আমরা চিড়িয়াখানার ভিতরে যাব।
ওকে ওকে ওকে,
আমরা জাতীয় সঙ্গীত এবং রণসঙ্গীত দেখছি। আমি গাবো জাতীয় সঙ্গীত এবং উজান গাবে রণসঙ্গীত। ওকে, হ্যাঁ, সবার আগে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মাই আমার প্রাণে বাজাই বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
তো দেরি না করে চলুন শুরু করি।
এবার উজান,
চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতে তরুণ দল, চললে চললে চল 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 চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। চল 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 চল
এবার চল চল বলতে বলতে চলে আসো। চল চল চল।
চল চল চল। ওখান দিয়ে হেঁটে হেঁটে চলে এসেছি বনবিলাস জুতে। এবার আমরা এন্টার করবো এন্ট্রি ডোর দিয়ে।
এখানে একটা অনেক সুন্দর একটা ব্রিজ আছে, একটা পুকুরের উপরে এই ব্রিজটা, এটা অনেক সুন্দর।
তোমরা একসাথে।
এখানে রয়েছে একটা অস্ট্রিচ। আমার অনেক আগে থেকে ইচ্ছে ছিল যে আমি অস্ট্রিচ দেখব। তো আজকে এই চিড়িয়াখানায় আমি এই অস্ট্রিচটা দেখতে পেলাম, এটা অনেক সুন্দর। এবং এই খাঁচায় দুটি বড় বড় অস্ট্রিচ রয়েছে। উজান, আমি বুঝতে পারছি না এইটা কি পশু, তুই একটু বলবি?
এইটা হলো বাজ পাখি।
আরে বাহ, এটা তো অনেক সুন্দর।
এটা যেমন সুন্দর তেমন ক্ষতিকারক।
ও এখন দেখেন, এটা একটা সল্ট ওয়াটার ক্রোকোডাইল। এটা বাংলাদেশ, ভারত, নেপাল, পাকিস্তান এবং অস্ট্রেলিয়াতেও পাওয়া যায়। আর এটা সাধারণত 8 থেকে 10 ফুট লম্বা হয়ে থাকে।
এই সময় একটা ছবি তুলে কল চলে আসলো।
আম্মু হ্যালো লিজার্ড, গুইসাপ,
আর পিঠে দেখছেন একটা বাচ্চা ওর।
অনেক বড়। হ্যাঁ দেখেন, এখানে তিনটা ভাল্লুক রয়েছে এবং তিনটাই ব্ল্যাক কালার। তোর কিন্তু একটা বাঘ রয়েছে, বাট আনফরচুনেটলি জায়গাটা অনেক ডার্ক, যার কারণে আমরা বাঘটা দেখতে পাচ্ছি না। আমাকে একটু দে না প্লিজ। এখানে রয়েছে একটা হরিণ।
বড় আঙুলে লাগতে পারে।
হ্যালো,
সো গাইস, এটা হচ্ছে একটা হরিণ।
আমরা এসেছিলাম, এবার আমরা পশু পাখি দেখে আমরা চলে যাব, কিন্তু আনফরচুনেটলি আমাদের রয়্যাল বেঙ্গল টাইগারটা দেখা হয়নি। তো সবাই বলো bye bye, stay safe and stay safe.
হ্যাঁ, bye bye, stay home and stay safe.